Hello everyone, welcome to Gaura squad. আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের খেলাধুলাতে যখন গাওরামি হয়, কী নিয়ে গাওরামি হয়, কোনগুলো নিয়ে গাওরামি হয়, এগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখে কমেন্টে জানা যাবেন। নাম্বার 1, এই যে দেখা যাচ্ছে রান আউট হয়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। নাম্বার 2, এই যে ব্যাটে টাচ হয় নাই, সবাই বলছিল ব্যাটে টাচ হয়েছে, এই যে লিবু দেখতেছে কিছু লোক। আপনারা দেখে কমেন্টে জানা যাবেন আসলে কি এটা টাচ হয়েছে কিনা টাচ না হয়েছে। আমাদের কিছু কিছু এই আমাদের খেলাতে কাইস্টামি হয়, গাওরামি হয়, আসলে এই বিষয়গুলো নিয়ে গাওরামি হয়, আমাদের ভিতরে ভুল বোঝাবুঝি হয়ে যায়, অনেকের দেখা ভুল হয়। তবে গাইস আপনারা কমেন্টে জানা যাবেন আসলে কি এটা কি ব্যাটে টাচ হয়েছে কিনা। এই যে আম্পায়ার সিদ্ধান্ত, লাইট সিদ্ধান্ত ছিল, আম্পায়ার বলছে না এটা ব্যাটে লাগে না, এটা ওয়াইড। আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত ছিল আমাদের। সবাই গেজাগেজি করতেছে। আচ্ছা যাক, নেক্সট পর্বতে চলে যাই। এটা নো বল দেওয়া হয়েছে, আসলে কি এটা নো হয়েছে কিনা এটা আপনারা সকলে জানাবেন। আর ওরা লেবু দেখতেছে আসলে কি এটা নো হয়েছে কিনা। বলটা উপর থেকে এসে নিচের দিকে নেমে গেছে, আবার ওর ব্যাটটা দেখা যাচ্ছে মাজা বরাবর আছে বা মাজার উপরে আছে। গাইস আপনাদের কাছে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, আপনারা জানাবেন আসলে কি এটা নো বল হয়েছে কিনা। যাক, আমরা পরের পর্বতে চলে যাব, এটা শেষ করে নেই। আম্পায়ারের সিদ্ধান্ত ছিল নো বল, আরেকটি নো বল, এই যে আরেকটি নো বল, এক ওভারে দুইটি নো বল হয়েছে এবং এইগুলো নিয়েই গাওরামি হয়েছে, এইগুলো নিয়ে গেজাগেজি হয়েছে। যদিও আমরা মীমাংসার ভিতরে চলে আসছে, অনেকে একটু লাগ লাগালি করছে, চিল্লাইলে করছে। এই দেখতেই পারতেছেন প্লেয়ারের উত্তেজনা, আপনারা সবাই দেখতেই পাইতেছেন, কেউ মানতেছে না। বাবু বলতেছে না এই যে স্টাম্পের গোড়ায় বল পড়ছে। আপনারা একটু স্পষ্টভাবে দেখতে চেষ্টা করুন, এই যে পিছন দিয়ে মাজার উপরে দিয়ে বল গেছে, ঠিক আছে। ওর হয়তো বা ব্যাটে টাচ হয় নাই, ওরা হাতের কবজিতে টুবজিতে টাচ হয়েছে বলটা,
ঠিক মাজার পাশ দিয়ে গিয়েছে। গাইস আপনারা সবাই কমেন্টে জানা দিবেন, 1 2 সিরিয়াল করে দিয়েছি, আসলে কোনটা আউট হয়েছে কোনটা নো বল হয়েছে সবাই কমেন্টে জানা যাবেন এবং সবাই আমাদের গাওরা স্কোয়াডের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। চ্যানেলটি ভালো লাগলে ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলটি এত সাপোর্ট দেওয়ার জন্য।